সব এখন ভাগ্যের উপর ঠেলে দিতে চাচ্ছেন? অবশ্যই, আমাদের ভাগ্যে এমনভাবে বিয়ে হচ্ছিল, তাই তো হয়েছে। আমার কোনো হাত নেই এসবে। নাওরা হঠাৎ করে উঠে দাঁড়িয়ে আবারও তার ভরকা খোঁজাখুঁজি করতে থাকে। থাকবে না সে এখানে, দরকার পড়লে যত রাতই হোক না কেন সে বাসায় চলে যাবে। এমন অভিনেতার সাথে এক মুহূর্ত থাকবে না সে। নাফসান নাওরার কাছে গিয়ে থামাতে গেলে নাওরা হাত দেখিয়ে থামিয়ে দিলে বলে, সাবধান, একদম কাছে আসবেন না। আমি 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 আপনার নামে মামলা করব। আপনি ঠকিয়ে বিয়ে করেছেন আমায়, আপনাকে আমি ছাড়বো না মিস্টার নাফসান খান। নাফসান স্যারেন্ডারের ভঙ্গিতে হাত তুলে বলেন, ওকে ওকে, ছেড়ো ছেড়ো না মিসেস নাফসান, ধরে রাখো আমায়। আপনি একটা অসভ্য মানুষ। নাওরা এবার নিজের বরকা না পেয়ে আরও রেগে যায়। পাবেই না বা কিভাবে, নাফসান তো সেটা পাশের রুমে রেখে এসেছে। নাওরাকে সব জানালে যে সে এভাবে রেগে যাবে তা তো নাফসান আগে জানতো, তাই তো নাওরার কোনো জিনিস এই রুমে রাখেনি। তবে নাওরাও তো কম না, সে তার বোরকা না পেয়ে গলায় ঝোলানো হিজাবটা মাথায় ওড়নার মতো পেঁচিয়ে থ্রি পিসেই রওনা দিয়েছে। সে আজ এভাবেই এখান থেকে বেরিয়ে যাবে। নাওরা প্লিজ থামো, এমন পাগলামি করবে না। বাহ নাফসান খান, বাহ, আপনাকে আমাকে পাগল বানিয়ে এখন পাগলামি করতে না করছেন, বাহ বাহ। তুমি অসুস্থ নাওরা, শরীর ঠিক হয়নি এখনো, এত লাফালাফি করছো কেন? আমাকে নিয়ে আর ভাবতে হবে না আপনাকে, আমার ব্যাপার আমি বুঝে নেব। এত অবাধ্য হচ্ছ কেন? আমি জন্ম থেকেই এমন, দুই দিনই সহ্য করতে পারছেন না, পরে যে কি করবেন কে জানে। থাকবোই না আমি আপনার সাথে। নাফসান আবারও নাওরাকে ধরতে গেলে নাওরা বলে, একদম দূরে, এত অসভ্য হলেন কবে থেকে? কথায় কথায় খালি এগিয়ে আসতে চাচ্ছেন, ফালতু অপবাদ দিবে না। সব কথা না শুনে চলে যেতে চাচ্ছ কেন? হা, একটু শুনেই মাথা খারাপ হয়ে গেল। আপনার সব কথা শুনে পুরোপুরি পাগল হতে চাচ্ছি না। ওকে সব শুনতে হবে না এখনই। কি তার মানে আরও কথা আছে আপনার? কি বলবেন এখন? আমাকে আগে থেকে ভালোবাসতেন, তাই এসব অভিনয় করে বিয়ে করেছেন আমায়? একদম সঠিক। নাফসানের কথাই এবার নাওরার মুখে মুখ হা হয়ে যায়। নিজেকে সামলে নিয়ে বলে, ছি, এভাবে ছাড় হয়ে মিথ্যা কথা বলতে নেই। আপনার স্টুডেন্টরাও পড়ে এই সবে শিখবে আপনার কাছ থেকে। তুমি তো কিছু শিখলে না আমার থেকে। আপনার মতো মিথ্যার অভিনয় শিখতে বলছেন আমায়? আমার মতো ভালোবাসাটা তো শিখতে পারো। ভালোবাসা আপনি কবে থেকে? অনেক আগে থেকে। হায়রে মিথ্যুক, থাকবোই না এখানে, কোনো মিথ্যেবাদীর সাথে আমি সংসার করতে চাই না বলেই নাওরা চলে যেতে নিলে নাফসান পেছন থেকে হাত ধরে আটকায়। নাওরা নিজে ছাড়ানোর চেষ্টা করতে থাকে। হঠাৎ তখনই হঠাৎ নাফসানের ফ্ল্যাটের মেইন দরজা খোলার শব্দ হতেই নাওরা চমকে যায়। আর চোখে কোনো ছেলেকে বাসায় ঢুকতে দেখে নাওরা ভয় পেয়ে নাফসানের পেছনে গিয়ে লুকায়। যার থেকে পালাতে চাই ঘুরে ফিরে তার পেছনে লুকাতে গিয়েছে। কেউ এভাবে নাফসানের ফ্ল্যাটে নাওরাকে দেখলে স্বাভাবিকভাবেই খারাপ কথা বলবে, সেটা ভেবে নাওরা অনেক ভয় পেয়ে যায়।
অপরদিকে নাহিল নাফসানের ফ্ল্যাটে এসে এভাবে নাফসানকে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়। তখনই নাফসানের পেছন থেকে নাওরাকে একটু উকি দিতে দেখে বিস্ময়ের সাথে নাফসানের দিকে তাকায়। নাফসান কিছুই হয়নি ভাব ধরে শটান দাঁড়িয়ে আছে। পেছন থেকে নাওরা নাফসানের পরনের টি শার্ট খামচে ধরে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে না কিছু বলতে পারছে আর না চলে যেতে পারছে। কি একটা মহাবিপদে পড়ে গেল। কে জানতো এভাবে নাহিল আজই বাসায় চলে আসবে। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? নাহিলের কথা শুনে নাওরার সারা শরীর জমে গেছে জমে যায়। তাকে ভাবি বলল কেন? তবে কি নাহিল সব বুঝে গেল? তুই এখন এখানে কেন? সরি ভাইয়া, আজকে ভেবেছিলাম তোমরা এখানেই তোমরা এখানেই থাকতাম, মানে বন্ধুদের সাথে ঘোরাঘুরি করতে গিয়ে দেরি হয়ে গেছে তাই আর কি। নাওরা রুমে যাও। নাওরার এবার কিছু না বলে চুপচাপ রুমে চলে যায়। নাহিলের কথার পরে কি বলবে কিছুই বুঝতে পারছে না। এর থেকে রুমে চুপচাপ বসে থাকাই ভালো। ভাইয়া, নাওরা এখানে যে অসুস্থ হয়ে পড়েছিল তাই নিয়ে এসেছি। বাড়িতে জানাবে না? বাড়িতে জানাবে কবে? কি জানাবো? না মানে বিয়ে করে সংসার করা শুরু করে দিলে বাড়িতে জানাবা না? নাকি একবারে তিনজন হয়ে পড়ে তো জানাবে ভাবছো? নাফসান নাহিলের দিকে রাগান্বিত লুক দিয়ে বলে, মায়ের না খেতে চাইলে মুখ অফ রাখবি। নাহিলের যেন এতে কোনো প্রভাবই পড়েনি। উল্টো শয়তানি হাসি দিয়ে বলে, ভাইয়া আজ এসে ভুল করলাম নাকি? চলে যাব? হুম, চলে যা। নাহিল থতমত খেয়ে যায়। আরে বাড়ি যেতে পারবে না বলেই তো সে এখানে এসেছে, এখন এখান থেকেও তাকে চলে যেতে বলছে। যাওয়ার কথা বলে ভুল করে ফেললো নাকি? আচ্ছা ডিস্টার্ব করবো না আমি, আমি পাশের রুমে আসি, এনজয় ব্রো বলে তাড়াতাড়ি করে পাশের রুমে চলে যায়। নয়তো কখন জানি সত্যি সত্যি বাসা থেকে বের করে দেয়। ফ্ল্যাটের চাবি ছিল বলেই তো আসতে পেরেছে, আজকের পর বোধহয় চাবিটাও নিয়ে নেবে। রুবিনা, নাওরা কোথায়? বাসায় আসেনি আজ, বান্ধবীর বাসায় থাকবে। রাজিয়া বেগম শুধু মুখ বাঁকিয়ে বসেন। শাহেদ ইসলাম আসার পর সবাই বসে গল্প করছিল। তখন নাওরাকে না দেখে শাহেদ নাওরার কথা জিজ্ঞাসা করেন। নাওরা বান্ধবীর বাসায় শুনে তিনি কিছুই বলেননি, কারণ নাওরাকে নাওরা এমনিতেই বাইরে ঘোরাঘুরি কম করে, মাঝে মাঝে বান্ধবীর বাসায় ঘুরে আসলে মন ভালো থাকবে তার। তারা যতই আমাদের আদর ভালোবাসা দিয়ে বড় করুক না কেন, নাওরার মাঝে একটা কিছুর অভাব থেকেই যায় সবসময়। তারা নিজেরাও জানে নাওরার ততটা দেখভালও তারা করতে পারে না। রাজিয়া বেগম সেখান থেকে উঠে চলে যেতেই রুবিনা বেগম বলেন, শুনছো, নাওরা ভালো নেই আমাদের কাছে, আমি আমরা পারছি না ওর সব দিক খেয়াল রাখতে। আমার আমার কিছুই ভালো লাগে না এখন, আপার উপরেও কথা বলতে পারি না, আবার নাওরাকে সামলেও রাখতে পারি না, কি করব আমি? সাইদ ইসলাম নিজেও রাজিয়া বেগমের ভাবসাব খেয়াল রেখে করেছেন, বউয়ের বড় বোন বলে কিছুই বলেননি। রুবিনা বেগম আবার বলেন, সেদিন পাশের বাড়ির এক মহিলা এসেও কিছু কথা বলে গিয়েছিল, নাওরার বাবা মা নেই বলে দুঃখ প্রকাশ করে, আবার এটা সেটা কত কথা বলে গিয়েছেন। আমি চেষ্টা করেছি কথা ঘোরাতে, তবুও তারা তাদের মতো বলে গিয়েছে, নাওরা শুনেছে এসব। হ্যাঁ গো। তারপর মেয়েটার মন খুব খারাপ ছিল। শাহেদ ইসলাম কিছুটা রাগ দেখিয়ে বলেন, কি করো তুমি সারাদিন? নাওরাকে কেন এসব কথা শুনতে হবে? ওসব মহিলার সাথে তোমার তো কথার কি আছে? কি করবো বলো, ওরা নিজেরাই বাইরে বয়ে বয়ে এসে আলোচনা শুরু করে, চাইলেও তো খারাপ ব্যবহার করতে পারি না। শাহেদ ইসলাম টেনশনে পড়ে যান। এই পর্যন্ত তারা যেখানেই গিয়েছে মেয়েটাকে কিছু না কিছু শুনতে হয়েছে, এটা বাড়িতেও ঠিক মতো থাকতে পারেনি তারা।
মেয়েকে পালছে তারা, তাতে বাইরের মানুষেরও তো কিসের সমস্যা? হঠাৎ কিছু একটা মনে পড়তে শাহেদ ইসলাম বলেন, এক একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। সেদিনে আমার এক কলিগের সাথে কথা হলো, এই এলাকাতে থাকে, ওনার একটা ছেলে আছে, পড়াশোনা করছে এখনো। নাওরাকে নাকি দেখেছে, ভালো লেগেছে বলল। আমি তো আগে ভাবিনি এটা নিয়ে। নাওরার বিয়ে নিয়ে তুমি কি বলো? কিন্তু এর আগে তো একবার আগের কথা ভুলে যাও। আমাকে হাজার বার বললেও আমি মানব না। এর থেকে তাড়াতাড়ি নাওরার বিয়ে দিয়ে দিব আমি। একটা খুনের পরিবারের সাথে সম্পর্ক করার কোনো ইচ্ছে নেই আমার। রুবিনা বেগম থেমে যান, কিছুই বলার নেই ওনার। এক্ষেত্রে শাহেদ ইসলাম যা সিদ্ধান্ত নেবে তিনিও তাই মেনে নেবেন, কারণ এটা নাওরার ভবিষ্যতের ব্যাপার। নাওরা একটা ভালো ভবিষ্যৎ ডিজার্ভ করবে, তার তো কোনো দোষ নেই, সেজন্য শাস্তি পাবে। সে কেন শাস্তি পাবে? নাফসান রুমে গিয়ে দেখে নাওরা সোফায় গালে হাত দিয়ে বসে আছে। এভাবে বসে আছো কেন? নাওরা এক পলক নাফসানের দিকে তাকায় মৃদুকণ্ঠে বলে, আপনার ভাই জানে সব? না, কিছুই জানে না। তাহলে আমাকে ভাবি বললো কেন? সে তো তুমি না করোনি তাই ভাবি ধরে নিয়েছে। I high, তাহলে তো এখনই গিয়ে বলা উচিত উনি ভুল ভাবছেন, আমি ওনার ভাবি নই। তোমার মাথায় কি কোনো ঘেলু নেই? আজব থাকবে না কেন? একদমই নেই। তুমি আমার ওয়াইফ না? তাহলে তো নাহিলের ভাবি হবে। না, আমি আপনার কেউ নই, শুধুই টিচার স্টুডেন্ট আমরা, আর কিছুই না। তাই নাকি? নাফসান নাওরার দিকে এগোতে থাকলে নাওরা ভয় পেয়ে যায়। স্যার, অসভ্যতামি করার চেষ্টাও করবেন না কিন্তু, ভালো হবে না বলে দিচ্ছি। তো কি করবে তুমি বলে দাও। তো কি করবো তুমিই বলে দাও। নাফসান কাছে গিয়ে সোফায় হাত রেখে নাওরাকে দু হাতের মাঝে বন্দি করে নেয়। নাওরা ভয়ে কাচুমাচু করে বসে থাকে। Sir please. হুম, please কি? নাওরা কি বলবে বুঝতে না পেরে বলে উঠে, ঘুম পেয়েছে আমার। নাফসান হুট করে হেসে ওঠে। ঘুমাবে বলেছ বলছো? কয়টা বাজে দেখেছো? মাত্র আটটা। এই সময় কেউ ঘুমায়? আমি ঘুমাই, দূরে সরুন। নাফসান ফুস করে নিঃশ্বাস ফেলে বলে, ওকে বিছানায় যাও, ঘুমাও গিয়ে। না, সবাই ঠিক আছে আমি। হুম, কে জানি একদম বলেছিল, একদিন বলেছিল বিয়ে করেছি তাই আমার বিছানায়ও জায়গা দিতে হবে। তো আজ তো শুধু বিছানা না, মনেরও জায়গা দিয়েছি, নিচ্ছ না কেন সে? কারণ তার আর এইসব পুরনো জিনিসের দরকার নেই, নতুন জিনিস খুঁজছে সে, পেয়ে গেলেই চলে যাবে। না হলে তোমার মুখ বন্ধ করার একটা উপায় পেয়েছিলাম না সেদিন, প্রয়োগ করবো কি? না থাক, যাচ্ছি আমি বলি ভদ্রমেয়ের মতো চুপচাপ বিছানার এক পাশে শুয়ে পড়ে। নাহিলটা এসে ঝামেলা করে দিল, নয়তো সোজা ওই রুমে গিয়ে দরজা লাগিয়ে বসে থাকতো। এখন না পেরে এখানেই থাকতে হচ্ছে। আচ্ছা, নাফসানও তো এখানেই থাকবে তাই না? ইস, কি হবে তাহলে? আজকের রাতটা কোনোভাবে পার করতে হবে, তারপর আর নাফসানের সামনে আসবে না সে। বাসাটা নাফসানের বলে আজ ছাড় পেয়ে গেল। হুম, এতদিন তার সাথে করার প্রতারণার শোধ তুলবে, তুলতে হবে তো। এত সহজে নাফসানের মুক্তি নেই, অসভ্য এক একটা। ভাইয়া ক্ষুধা লেগেছে তো যা রান্না করে খা গিয়ে। কেন ভাবি থাকতে কষ্ট করতে যাব কেন? ভাবি রান্না করুক, দেখি কেমন পারে। নাওরা অসুস্থ, যা করার নিজে কর গিয়ে। আচ্ছা আচ্ছা, এবার বলো বিয়েটা কিভাবে হলো তোমাদের? না মানে ধরে নিয়েছি তোমরা বিবাহিত, তুমি তো আর এই সেই মেয়েকে ফ্ল্যাটে আনবে না তাই না? কোনো সন্দেহ আছে? একদমই না, কোনো সন্দেহ নেই। কিভাবে কি হলো একটু বলো না। আগে যা খাবার রান্না করে আন, পরে বলবো।
বলেই নাফসান ল্যাপটপে ব্যস্ত হয়ে পড়ে। নাহিল যেন আকাশ থেকে পড়ল। আমি আমি রান্না করব। ও ভাইয়া পারি না তো। তুমি তো পারো, করে আনো না। সত্যিই ক্ষুধা লেগেছে আমার, সারাদিন কিছুই খাইনি। শেষে বাধ্য হয়ে নাফসান রান্না করলে দুজন খেয়ে পরে শান্তি। নাহিল পরে আর কিছু জিজ্ঞাসা করে না, সময় হলে নাফসান নিজেই সব বলে দিবে সব। নাওরা রাতে আর খাবে না। নাওরা যেন ঘুমিয়ে শেষ। নাফসানের ডাকে চোখ না খুলেই উহুম আচ্ছা ঘুমাও তবে। নাওরাকে যেহেতু সন্ধ্যায় খাইয়েছে তাই আর জোর করেনি, চুপচাপ গিয়ে লাইট অফ করে নিজেও বিছানায় এসে অপর পাশে শুয়ে পড়ে। সাথে সাথে নাওরা নিজেকে আরও গুটিয়ে ফেলে। নাফসান সেটা অনুভব করে মৃদু হাসে। কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ বলে, ঘুমাও না এখনো, তাই না? নাওরার সাথে সাথে স্থির হয়ে যায়। আসলেই না তো সে এখনো ঘুমায়নি। এত টেনশনে ঘুম আসে নাকি? তাও আবার নাফসানের বাসায়, তারই রুমে, তারই বিছানায়। তখন নাফসান রুম থেকে বের হওয়ার পর নাওরা উঠে সারা রুমে শুধু ঘুরপাক করছিল। ভাবছিল এরপর থেকে কিভাবে কি করবে। আবার মাঝে মাঝে উকি দিয়ে দুই ভাইকে দেখছিল যে তারা কি করছে। নাফসান কি সুন্দর শেফদের মতো রান্না করছিল, আর নাহেল ভাইদের ভাইয়ের সাথে দাঁড়িয়ে বক বক করছিল। নাওরা তো এসবই পর্যবেক্ষণ করছিল এতক্ষণ। আজকাল নাফসানের দিকে শুধু তাকিয়েই থাকতে মন চায়। কত সুন্দর তার জামাইটা, কিন্তু একটুই একটুই ভালো না। কেউ অভিনয়টাই না করলো। আচ্ছা, ভালোবাসলে তো সরাসরি বাসায় বলেই বিয়ে করতে পারতো, এমন কাহিনী করার কি দরকার ছিল? আচ্ছা, পরে জেনে নেওয়া যাবে বেটা। আপাতত একটা নিউ অ্যাডভেঞ্চার হলো তো। তবে সমস্যা একটা, দুজনের পরিবার এই ব্যাপারটা কিভাবে নেবে? যদি তাদের বিয়েটা না মানে তবে নাওরা কি করবে? এতদিন ভাবছিল নাফসানকে মানানোর কথা, এখন ভাবতে হবে পরিবারের কথা। আর পাশাপাশি শাকচুন্নি তো আছেই, আরেক ঝামেলা। সে কখন শুয়েছ, ঘুমাওনি কেন? ঘুমিয়েছি তো। ও তো কথা বলছো কিভাবে? মাত্র সজাগ হয়ে গিয়েছে আর কি। আচ্ছা ঘুমাও আবার। হ্যাঁ, আর হ্যাঁ, টেনশনের কিছুই নেই, কিছুই করবো না এখনই। ইস, আমার এখান থেকে বেঁচে আজ এখান ইস আজ এখান থেকে বেঁচে ফিরুক না ওরা। এরপরে আর কখনো সুযোগটাই দিবে না। তবে আপাতত নাফসানের কথায় নিশ্চিত হয়ে যাওয়া নাওরা ঘুমিয়ে পড়ে। সারাত নাফসান ভদ্র থাকলেও নাওরা মোটেই ভদ্র ছিল না। ঘুমানোর সময় এক মাইল দূরত্ব থাকলেও মাঝরাতে নিজেই নাফসানের কাছে চলে এসেছিল। শুধু কাছেই আসেনি, নাফসানের উপর একদম হাত পা তুলে দিয়ে ঘুমিয়েছে। বেচারা নাফসান একভাবেই শুয়েছিল, কোনো নড়চড় আর করতে পারেনি। সকালের একটু ঠান্ডা আবহাওয়ায় নাওরার ঘুম ভাঙতে নাওরা ঘুম ঘুম কণ্ঠে বলে, এই সাফিয়া, তোকে এমন শক্ত শক্ত লাগছে কেন রে? বলে হাত নাড়িয়ে মানুষটাকে অনুভব করতে নেয়। তবে সাফিয়ার কোনো কণ্ঠ না শুনে চোখ মেলে তাকিয়ে সামনে নাফসানের চেহারা দেখে দেখেই ছিটকে দূরে সরে যায়। আর চোখে তাকিয়ে দেখে নাফসানের চোখ এখনো বন্ধ। এটা দেখেও নাওরা স্বস্তির নিঃশ্বাস ফেলে, তার মানে নাফসান এখনও ঘুমাচ্ছে, কিছু টের পায়নি। তবে সাফিয়ার সাথে থাকার পর থেকে নাওরার অভ্যাস হয়ে গেছে সাফিয়াকে জাপটে ধরে ঘুমানো। সেই অভ্যাসের জন্যই সাফিয়া ভেবে নাফসানকে এভাবে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিল। ভাবতেই তো নাওরা লজ্জা পাচ্ছে। যেখানে ঘুমানোর আগে নিজেই দূরে থাকার কথা বলেছিল, সেই কিনা ঘুমের ঘোরে নিজেই নাফসানের এত কাছে গিয়ে ঘুমেছে। লজ্জায় নাওরা চোখ মুখ ঢেকে ফেলে। একটু পরে আবারও নাফসানের দিকে তাকিয়ে দেখে কি সুন্দর ঘুমাচ্ছে লোকটা। অনেকক্ষণ ধরে নাফসানের দিকে তাকিয়ে থাকে নাওরা। ওনার কোনো জিনিস, কোন জিনিসটা নাওরার ভালো লাগে? হুম, চেহারাটাই শুধু সুন্দর ওনার, চাপদাড়ির জন্য আরো বেশি সুন্দর লাগে। পরক্ষণে মুখ ভেঙচি দিয়ে বলে, চেহারাটাই যা সুন্দর, ব্যবহার না। অনেক পাজি একটা লোক, এত কাহিনী করে বিয়ে করার কি ছিল, বললেই তো হতো। এখন বিয়ের পর পরিবার মানাতে কত ঝামেলা, ধ্যাত ভালো লাগে না এসব আর। নাফসানকে একটু নড়তে দেখে নাওরা দ্রুত পায়ে ওয়াশরুমে চলে যায়। নাফসান কোনোভাবে তার অবস্থা টের পেলে সে লজ্জায় শেষ হয়ে যাবে। নাওরা চলে যেতে নাফসান চোখ খুলে ফেলে। সে তো সেই কখন থেকে জেগেছিল, শুধুমাত্র নাওরাকে লজ্জায় ফেলতে চায়নি বলে তাকায়নি। নাওরার কথাগুলো শুনে তার বেশ হাসি হাসি আসছিল। যদিও নাওরাকে কষ্ট করে করতে দিবে না সে, যা করার সেই করবে। নাওরা যেতেই সে আর চোখে মোড়া দিয়ে উঠে বসে। একভাবে শুয়ে থাকতে থাকতে তার অবস্থা খারাপ হয়ে গেছে। এই মেয়ের জন্য আর কত না জানি সহ্য করতে হবে তার। নাফসান ভাবতে থাকে বিয়ের ব্যাপার মানার আগে নাওরা যা অবস্থা করেছিল তার, এখন না জানি আর কি কি করে। নাওরাকে সামলানোর আগে সাইদ ইসলামকে সামলাতে হবে। খুব তো বলেছিল মেয়ে দিবে না তার কাছে। হ্যাঁ, মেয়ে তো এখন নিজে থেকেই তার কাছে এসে বসে আছে। এখন কি করবে সাইদ ইসলাম? চাইলেও আর কিছুতে বাধা দিতে পারবে না। খেলার মোড় যে এখন ঘুরে গেছে, সব এখন নাফসানের হাতের মুঠোয়। এখন যে চাইলেও নাওরাকে তার থেকে আলাদা করতে পারবে না। এসব ভেবেই নাফসান একটা বাঁকা হাসি দেয়।